আকাশ থেকে বলল একটা পার্সেল, তা নিয়ে চলে আসলাম সরাসরি আপনাদের সামনে। এই পার্সেলটা কোথা থেকে আইছে, এর ভেতরে কি আছে, দাম কত, বিস্তারিত সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে।
Hey what's up guys, this is Ridoy zero three, welcome to back to my new another video. So আজকের ভিডিওতে আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি সেটাই মূলত কথা। আপনারা প্রথমে যে জিনিসটা দেখছেন সেটাই আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি। আজকে নতুন আরও একটি পার্সেল আছে, এর ভেতরে কি কি আছে এই আনবক্সিং ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর কিছুদিন পরে খুব সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে যা দেখে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সো আগে দেখাই কি অর্ডার দিছি, কোথা থেকে অর্ডার দিছি বিস্তারিত। এই যে গাইস দেখতে পারছেন, আমার কিন্তু বাম হাতেও ঘড়ি, ডান হাতেও ঘড়ি এবং আমার হাতেও ঘড়ি। এত ঘড়ি কই পাইলাম? Time Machine নামে ফেসবুক পেজ আছে, তাদের ওইখানে একদম ডিসকাউন্টে ঘড়ি বিক্রি করা হচ্ছে। এরকম অ্যারাবিয়ান ব্ল্যাক হর্স এইটাও আছে, বিভিন্ন রকমের কালেকশন আছে। তাদের যাবতীয় ইনফরমেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আর হৃদয় জিরো থ্রির নাম বললে তো থাকছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। সো এই অফারটা কেউ হাতছাড়া করবেন না। সবাই তাদের ফেসবুক পেজে এবং তাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করবেন। সো গাইস এই যে দেখতে পারছেন, এইটার ভেতর হচ্ছে কিছু জিনিস আছে, এমএসআইস ইলেকট্রনিক্স থেকে নেওয়া হয়েছে। এখন আমরা এইটাই আনবক্সিং করতে যাচ্ছি, চলেন ভেতরে কি আছে দেখি। আর প্যাকেটিংটা কিন্তু আপনারা দেখতে পারছেন, কড়া লেভেলের কিন্তু প্যাকেটিং হয়েছে, খুব সুন্দর। এই প্যাকেটিংটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, আপনারা ভ্যাপ নিলেও কিন্তু এই সেমভাবেই পাবেন, শুধু আমার জন্যই যে এভাবে দিবে তা কিন্তু না, সবার জন্য এইভাবেই থাকবে। কিছু কি দেখা যায়? এটা কি, এটা কি আপনারা একটু দেখি কমেন্টে জানান কি দেখতে পাইছেন। সো গাইস এই যে দেখতে পারছেন, এইগুলা হচ্ছে version five point D version. এই যে এইখানে কিন্তু লেখা আছে, প্রতিটার ওপরে কিন্তু লেখা আছে version five point D M H S, মানে এমএইচএস ইলেকট্রনিক্সের পণ্য, তাই এই ব্র্যান্ডের লোগো দেওয়া। তো যাই হোক, এই যে দেখতে পারছেন, এর ভেতরে আর কি আছে আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পারছেন, এরকম বডি। তো এইখানে হচ্ছে দেখতে পারছেন পাঁচটা মতো বডি আছে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা বডি আছে। এই পাঁচটা বডি অর্ডার করা হয়েছে। এখন বাদ বাকি ভিডিও আপনারা কিছুদিনের ভেতরেই দেখতে পারবেন। সো এখানে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এক সেকেন্ড অপেক্ষা করুন। এটা হচ্ছে ভার্সন ফাইভ পয়েন্ট ডি। এই যে খুললাম, এর ভেতরে দেখেন, এর ভেতরে দেখেন কি আছে, কত জিনিস। এখানে আছে হচ্ছে সুইচ আছে, এই যে সুইচ দেওয়া হয়েছে, এই যে এইখানে হচ্ছে সুইচ দেওয়া হয়েছে পাঁচ পিস, হ্যাঁ পাঁচ পিস, পাঁচ পিস করে সুইচ দেওয়া হয়েছে। রিলে দেওয়া হয়েছে পাঁচ পিস, তারপর ভ্যাপ দেওয়া হয়েছে পাঁচ পিস। তো যাই হোক, এই রিলেগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং খুবই ভালো মানের যে রিলেটা আছে এইটাই ব্যবহার করা হয়। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি এখন থেকে মানে কালকে বা পরশু আপনারা ভিডিও পাবেন ভার্সন ফাইভ পয়েন্ট ডি কীভাবে তৈরি করতে হয় এই বিষয়ে আপনারা হচ্ছে দুই দিনের ভেতরে ভিডিও পাবেন। এইখানে আরও কিছু জিনিস দেওয়া হয়েছে, আপনাদেরকে একটু খুলে দেখাই। এর ভেতরে এর ভেতরে হচ্ছে তার দেওয়া হয়েছে, মানে ভার্সন ফাইভ পয়েন্ট ডি তৈরি করতে মোটা তার প্রয়োজন হয়, সেটাও দিয়ে দিছে। তো যাই হোক, আপনারা দুই দিন বা তিন দিনের ভেতরে দেখতে পারবেন ভার্সন ফাইভ পয়েন্ট ডি কীভাবে তৈরি করতে হয়। এই যে ভার্সন ফাইভ পয়েন্ট ডি আছে, এটা কিভাবে তৈরি করতে হয় আপনারা দুই দিনের ভেতরে ভিডিও পাবেন। So guys, version five point D আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন।